হচ্ছে আর রেদা বিল কাদা বিশ্বাসীরা আল্লাহ যেটা আমাদের জন্য কাদা ফাইসালা করেছেন এটাতে রদি থাকে সন্তুষ্ট থাকে ঠিক কিনা বলেন আর যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোইছে এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আসলে নাই পুরুষ দিব্যি পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপিনেসে নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় কে চিল্লায় বলেন আমার সেই কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর দিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হলো নাকি আমার রবকে দেয়া হলো এর আল্লাহ বললেন লাহুল আসমাউল হুসনা ১৪টা ১৩টা বলে ফেলছে আরেকটা আল্লাহর এরকম অনেক সুন্দর সুন্দর নাম আছে ইসব বেহুলহু মাফিস মাতিওয়ালা অরু দেওয়া হুল্লা আজিজুল হাকিম আকাশ জমিনে যা কিছু আছে সবকিছু তাজবি পড়ে একজনের তিনিকে কেত সাব বাহালিল্লাহি মাফিসামাওয়াতি ওয়াল্ অরু দেওয়া হোয়াল্লাজিজুল হাকিম আকাশে জমিনে যেখানেই যেটা থাক না তাজবি পড়ে কার জিকির করে কার কিন্তু ওই জিকিরের ভাষা আমরা বুঝি না আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের বান্দরবানের যে চিম্বুক পাহাড় জিকির করে কার আমাদের মাইমিন সিংহের এর পাহাড় জিকির করে কার এই যে বারুয়াখালীর বিশাল বিশাল গাছগুলো বৃক্ষরাজি হ্যাঁ এগুলো জিকির করে কার আকাশে রই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আরে সাগর নদী কার গুণ গান গায় আহ আল্লাহ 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 অল্লাহ রে গান গায় সবাই পড়ে আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ অল্লা গুন গায় সব পড়েন চোখে আমরা যা দেখি সব গুণগান গায়কার এজন্য আল্লাহ বললেন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়া লাকিন লা তাফকাহুনা তাসবিহুম নবমণ্ডল ভূমণ্ডল আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব আল্লাহর তাসবিহ পড়ে কিন্তু সে তাসবিহের ভাষা তোমরা বোঝো না ঠিক না তাদেরও তাজবির ভাষা আছে পাখিগুলো তাদের ভাষা আল্লাহর জিকির করে পাহা তাদের ভাষায় আল্লাহর জিকির করে সাগরগুলো জলচ্ছাসে ঢেউয়ে তালে তালে আল্লাহর জিকির করে সুবহানাল্লাহ পড়ে সে আল্লাহ বললেন ইউসাববিহু লাহু মা ফিস আরদি আকাশে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে জামিনে যা আছে তাও আল্লাহর তাসবীহ পড়ে ওয়া হুয়াল আযীযুল হাকীম তিনি হলেন আযীয মহা পরাক্রমশালী প্রগময় আল আজিজ এই ব্যাখ্যা আগে করেছি আল হাকিম সর্বশেষ চোদ্দ নম্বর আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আর হাকিম মানে হচ্ছে প্রজ্ঞা ময় দা ওয়াইজ দা অল ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সবকিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবাহান আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম আনিল হেকমা হাকিমের কোন কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমত আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমত আছে না নাই আল্লাহর কালামের প্রতিটি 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 বাক্য শব্দের প্রজ্ঞা রেখেছে কে! আল্লাহর সৃষ্টির ভেতরেও প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরেও রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে রাব তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমি সব কিছুর মধ্যে হেকমা আছে এই কোরানেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিনাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরানের শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা আছে সে আল্লাহ বললেন গোলাম সুরা হাসরের শেষ দিনায়তের ভেতরে আমি আল্লাহর চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নাম গুলো দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কিনা বলেন রাজি আছেন এই যে আর রহমান আর রাহিম আল কুদ্দুস সালাম আল জব্বার আল আজিজ আল হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইনডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রজ্ঞা হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক কিনা বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি প্রিয় ভাইরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্র এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠ ভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক